আসসালামু আলাইকুম আমি ফরিদ আহমেদ আজ আবৃত্তি করছি মোহন বাগচির কাজলা দিদি কবিতাটি বাগানের মাথার ওপর চাঁদ উঠেছে ওই মাগু আমার সোলগে বলা কাজলা দিদি কই পুকুরে ধারে নেবুর তলে থোকায় থোকায় জোনায় জলে ফুলের গন্ধে ঘুম আসে না একলা জেগে রই মাগো আমার কোলের কাছে কাজলা দিদি কই সেদিন হতে দিদিকে আর কেনই বানা ডাকো দিদির কথায় আচল দিয়ে মুখটি কেন ঢাকো খাবার খেতে আমি যখন দিদি বলে ডাকি তখন ও ঘর থেকে কেন মার দিদি আসে না কো আমি ডাকি তুমি কেন চুপটি করে থাকো বলো মা দিদি কোথায় গেছে আসবে আবার কবে কাল যে আমার নতুন ঘরে পুতুল বিয়ে হবে দিদির মতন ফাঁকি দিয়ে আমিও যদি লোকই গিয়ে তুমি তখন একলা ঘরে কেমন করে রবে আমিও নাই দিদিও নাই কেমন মজা হবে ভুই চাপাতে ভরে গেছে শিউলি গাছের তল মারাস নেমা পুকুরি থেকে আনপি যখন জল ডালিম গাছের ডালের ফাঁকে বুলবুলিটি লুকিয়ে থাকে দৃষ্ণা তারে উড়িয়ে মাগো ছিটতে গিয়ে ফল দিদি এসে শুনবে যখন বলবে কি মা বল বাস বাগানের মাথার উপরে চাঁদ উঠেছে ওই এমন সমর মাগ আমার কাজলা দিদি কই বেড়ার ধারে পুকুরি পাড়ে ঝিঝি ঢাকে ঝোপে ঝাড়ে নেবরি গন্ধে ঘুম আসে না তাই তো যে গেরোই রাত হলো যে মাগো আমার কাজলা দিদি কই